নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব eighth December to fourteenth December সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই তার আগে বলে রাখি, এই যে এই সপ্তাহ কিন্তু একাধিক গ্রহের তার সিচুয়েশনে কিছু চেঞ্জ বা কিছু ফারাক হবে। অর্থাৎ ডিসেম্বর মাসে এই সপ্তাহে আপনার দেখে নিন, সপ্তাহের শুরুতেই শনি রয়েছে আপনার মীন রাশিতে, শনি রয়েছে মীন রাশিতে, রাহু রয়েছে কুম্ভ রাশিতে, কেতু রয়েছে সিংহ রাশিতে, শুক্র বুধ এবং মঙ্গল বৃশ্চিক রাশি, তার সাথে সূর্য রয়েছে আপনার বৃশ্চিক রাশিতে। এই সপ্তাহে বুধ আর শুক্র তার সিচুয়েশন চেঞ্জ, যেমনি নয় ডিসেম্বর শুক্র জ্যেষ্ঠা নক্ষত্রে, নয় ডিসেম্বর শুক্র জ্যেষ্ঠা নক্ষত্রে, দশই ডিসেম্বর বুধ অনুরাধা নক্ষত্রে। নয় ডিসেম্বর শুক্র যে জ্যেষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে, দশই ডিসেম্বর বুধ অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে এবং এই সপ্তাহে কিন্তু বৃশ্চিক রাশিতে চতুর্গ্রহী যোগ তৈরি হবে, চতুর্গ্রহী যোগ তৈরি হবে এবং মঙ্গলাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে। এই সপ্তাহে আপনার নবপঞ্চম রাজ্য, কেন্দ্র এবং ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে। সুতরাং এই সপ্তাহে মানে আপনার রাশি অর্থাৎ মেষ টু মিন কেমন যাবে, চলুন তাই একটু আলোচনা করে নিই। কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহে আপনার দেখা যাচ্ছে নর্মালি দেখা যাচ্ছে সামান্য থাকবে। সপ্তাহের শুরুতে আপনার কাজের জায়গায় মানে অবশ্যই ব্যস্ততা আসতে পারে। এই সময় কিন্তু কাজের জায়গায় আপনার হঠাৎ কোনো কাজের জায়গায় অতিরিক্ত কাজ করতে হতে পারে। কর্কট রাশি এই সপ্তাহে আপনার দেখা যাচ্ছে মানে নর্মালি দেখা যাচ্ছে এই সপ্তাহে আপনার শুরুতে কাজের জায়গায় ব্যস্ততা থাকবে, কার্যক্ষেত্রে আপনার দৌড়ঝাঁপ বেশি হবে, অতিরিক্ত কাজের চাপ আসবে এবং এই সপ্তাহে কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হবে। সপ্তাহে প্রথম দিকে আপনার মানে ঘরের কাজে আপনার ব্যস্ততা থাকবে, পরিবারের সাথে বা বয়স্ক লোকেদের সাথে বা বয়স্ক শরীর নিয়ে আপনার চিন্তা থাকবে, মনে একটা টেনশন আসবে ফ্যামিলি থেকে বয়স্ক যাচ্ছে। সপ্তাহে মধ্যভাগে বন্ধুদের সাথে আপনার সময় কাটাবেন এবং সহযোগিতাও পাবেন। ব্যবসায় কিন্তু আপনার ডেভেলপ আসবে, তার জন্য কিন্তু আপনার ব্যবহারটাকে ঠিক রাখতে হবে। এই সপ্তাহে আপনার একজন আরেকজনের পার্টনারের ক্ষেত্রে একজন আরেকজনের উপর নির্ভর করতে হবে বা নির্ভর করবেন এবং আপনাকে কর্কট রাশি যারা জাতক বা জাতিকা আছেন এই সপ্তাহে আপনাকে মানে অনেক বেশি দায়িত্ব নিতে হবে, যা লেখা বা রেটার এই ধরনের কোনো কাজের সাথে জড়িত সেখানে সাকসেস পাবেন। এই সপ্তাহে আপনার অনেক বেশি চেষ্টা করতে হবে। সপ্তাহের শুরুতে হঠাৎ করে প্রাপ্তি, হঠাৎ কোনো লাভ হতে পারে। এই সপ্তাহে আর্থিক স্থিতি আপনার মোটামুটি দেখা যাচ্ছে কর্কট রাশি জাতক যারা এই সপ্তাহের শেষের দিয়ে আপনার মানে ট্রানজেকশন আপনার সাবধানতা অবলম্বন করবেন এবং আপনাকে এই সপ্তাহে অবশ্যই মানে ইনকাম বাড়ানোর জন্য এই সপ্তাহে আপনি ইনকাম বাড়ানোর জন্য আপনাকে অনেক বেশি সাবধানতা অবলম্বন করে চলে বা আপনার চোখ কান খুলে চলে আপনি সেখানটা লসটা ঠেকাতে পারবেন। যেটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবেই, কেন আমি আপনাদের এখানে ধরে ধরে প্রেডিকশনটা দিই, রাশিফলটা মেলাই। এবং এর সাথে অবশ্যই আপনি দৈনন্দিন রাশিফলটা এবং মাসিক রাশিফলটা ফলো করবেন। এবং দু হাজার ছাব্বিশের বার্ষিক রাশিফলটা এখানে দেওয়া রয়েছে আমার এই Dig Darsan চ্যানেল, অবশ্যই এটা সার্চ করে আপনারা পেয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে এই যে কলেজে আমার নাম্বারটা রয়েছে eight nine one zero seven double three two five এবং এর সাথে nine four double three nine six zero one zero six. দেশে বা বিদেশে যে কোনো প্রান্তে আপনি ফোন করে জেনে নিতে পারবেন কখন কীভাবে আমাকে পাবেন, অনলাইনে বা অফলাইনে। অবশ্যই একটা ফিস দিয়ে কিন্তু আপনি আমার সাথে কথা বলতে পারবেন। বারবার অনেকেই বলছেন দাদা একটু কথা বলবো, বা আমার যা সহকারী তারা ফোন ধরছে কথা বলতে, হ্যাঁ অবশ্যই কথা বলতে পারেন আমার সাথে, কিন্তু সেটা সম্পূর্ণ আপনার চার্জেবল, অর্থাৎ আপনি ফিসটা দিয়ে আপনি আপনার মূল্যবান কথা আপনি আলোচনা করতেই পারেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক, ভগবান আপনাদের ভালো।